হ্যালো এভরিওয়ান, এই হলো আমার আর মায়ের বিয়ে বাড়ির সাজ। কেমন লাগছে দুজনকে? আজকে যাচ্ছি বাবার এক বন্ধুর ছেলের বিয়েতে। কেমন লাগছে তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে। বলো।
একদম আপনারা বলবেন কেমন, তারপরে খেয়ে এসে আমরা বলবো কি হলো।
বলবো চলো দেখাচ্ছি তোমাদের। মেহু আর মেহুর পাপার আজকে বিয়ে বাড়ির সাজ।
ঠান্ডা লাগবে না?
না বল না না,
নাকটা একটু একটা রুমাল দাও গো।
নিয়েছি নিয়েছি। আজকে এটা প্রণয়ের সাজ। বাবার ভালো লাগছে গো? বাবার আজকে বিয়ে বাড়ির সাজ। হাসো।
আমাদের একটা তুলে
ছবি তুলে নেবো, দাঁড়া।
বলছি কাকু নেটটা ডিস্টার্ব
আমরা খাচ্ছি, ওরা পাহারা দিতে এসছে।
দেখো ওই ইয়েটাও নেমে গেছে,
আন্টি নেমে গেছে।
বললাম না কিছু একটা হবে।
Hello hello.
খাচ্ছে।
হ্যাঁ।
নবদম্পতিকে জানাই মানস মুখার্জি।
ভালো।
মনের খাতায় লিখে রাখো। দেখেছি।